কখনো তুমি অনুভব করেছ যে তোমার জীবনে কিছু জিনিসগুলো বারবার শেষ হয়ে যায়? কিছু মানুষেরা চলে যায়, কিছু স্বপ্ন অসম্পূর্ণ থেকে যায়, আর তুমি ভাবো যে আল্লাহ কি আমার উপরে অসন্তুষ্ট? কিন্তু আসলে এটা সেই মুহূর্ত হয় যখন আল্লাহ তোমাকে তার ভালোবাসার পরিচয় দেন। আল্লাহর ভালোবাসা সবসময় দেয়ার মাঝে লুকিয়ে থাকে না, কখনো সেটা কেড়ে নেয়াতে প্রকাশ পায়, কখনো সেটা নীরবতায় লুকিয়ে থাকে, আর কখনো তিনি এমন সিজদাতে দেখা দেন যেখানে আওয়াজ শেষ হয়ে যায়, শুধু অশ্রু থেকে যায়। যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তো সবচেয়ে প্রথমে তার অন্তরে একটা নমনীয়তা আসে। সে গুনাহের পরে জলদি ঘাবড়ে যায়, তার মধ্যে একটা আজব অনুশোচনা কাজ করে। সে ভাবে, আমি আবার সে ভুল কিভাবে করলাম? এটাই প্রথম নিশানি যে আল্লাহ তার অন্তরে লজ্জা আর অনুভূতি জাগিয়েছেন। আল্লাহ শুধুমাত্র তাদেরকেই অনুভূতি দেয় যাদেরকে তিনি তার নিকটবর্তী করতে চান, কেননা গাফিলত হল ভালোবাসার জিত। আর যখন অন্তরে গাফিলতি মরতে থাকে, তাহলে বুঝে নাও আল্লাহ ওই অন্তরকে তার নিকটবর্তী করে নিয়েছেন। তারপর একদিন বান্দা অনুভব করে যে এখন দুনিয়ার কথা তাকে আগের মতো খুশি দেয় না। ভিড়ের মাঝে বসেও মন হতাশ লাগে, হাসতে ভুলে যায়, আর নীরবতা বাড়তে থাকে। এটা তৃতীয় নিশানি যে আল্লাহ এখন তোমাকে তিনি ছাড়া সবার থেকে দূর করছেন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তো আস্তে আস্তে তার মন থেকে দুনিয়াবি চিন্তা দূর করে দেন। তারা মানুষের ওপরে আশা কম করে দেয় আর নিজের ছাড়া সমস্ত দরজা বন্ধ করে দেয়, যেন বান্দা বুঝতে পারে যে এখন আর কেউ নেই, শুধুমাত্র আমার রব বাকি আছেন। এই মুহূর্ত খুব কষ্টকর। কখনো মনে হয় যে সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু বাস্তবে এটা হলো সেই মুহূর্ত যখন তুমি আল্লাহর নিকটে থাকো, যখন তোমার সিজদাতে প্রথমবার মন বলতে লাগে, যখন তুমি দোয়াগুলোর মাঝে নিজেকে হারিয়ে ফেলো আর তোমার চোখগুলো থেকে গড়িয়ে পড়া অশ্রু আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। এটাই সেই মাকাম যেখানে ভালোবাসার সম্পর্ক জন্ম নেয়। এটা দুনিয়ার কোনো সম্পর্কের মতো হয় না, এটা সেই নীরব সম্পর্ক যেখানে তুমি কিছু না চেয়েও প্রশান্ত থাকো, যেখানে তোমার দুঃখ ইবাদত হয়ে যায় আর তোমার একাকিত্ব রহমতে বদলে যায়।
তারপর একটা সময় আসে যখন তোমার মনে ভয়ের বদলে বিশ্বাস আসে। তোমার দোয়াগুলো এখন অস্থিরতা নয়, বরং শান্তি হয়ে যায়। এটা তৃতীয় নিশানি যে তোমার মনে শান্তি আসতে লাগে, যদিও পরিস্থিতি তখনও যেমন তেমনই থাকে। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার মনে প্রশান্তি দিয়ে দেয়, আর এই প্রশান্তি তার ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। তারপর কোনো একদিন তুমি দেখবে কোনো গুনাহ থেকে হঠাৎ তোমার মন সরে গেছে, কোনো কথায় তোমার ইমান আগের থেকে আরও মজবুত হয়ে গেছে। তুমি নিজেকে থামিয়ে নাও, যদিও কেউ দেখুক বা না দেখুক। এটা হলো চতুর্থ নিশানি যে এখন তোমার মন আল্লাহর ভালোবাসা পেয়ে গেছে। আল্লাহ যখন চান তার বান্দা বিশেষ হয়ে যাক, তো তিনি তার ভিতরের নিয়ত বদলে দেন। আগে যে মন দুনিয়া চাইত, এখন সেই মন দোয়া চাইতে গিয়ে কাঁদে। আগে যে ভালোবাসা মানুষের মাঝে তলাশ করত, এখন সে ভালোবাসা শুধুমাত্র আল্লাহর স্মরণে খোঁজে। এটাই তো সেই পরিবর্তন যা আসলে ছোট মনে হয়, কিন্তু এটাই আল্লাহর ভালোবাসার প্রথম নিদর্শন। কখনো কখনো আল্লাহর ভালোবাসা এটাও হয় যে তিনি তোমাকে নীরব করে দেন। অভিযোগ জবান থেকে বের হয় না, কিন্তু মনে শান্তি চলে আসে। তুমি কিছুই বলো না, শুধু মন থেকে বলো, ইয়া আল্লাহ, আপনি আছেন না, এটাই যথেষ্ট। আর এই নিশানি আল্লাহর ভালোবাসার সবচেয়ে প্রথম নিশানি। যে বান্দা এখন তার ফায়সালাতে লড়াই করে না, বরং সেটার উপরে রাজি থাকতে শিখে যায়। এই রাজি থাকার মুহূর্ত, এই নীরব স্বীকারোক্তি, এটাই সেই জায়গা যেখানে আল্লাহ তার বান্দাকে ভালোবাসার আহ্বান করেন। হয়তো জবান দিয়ে নয়, কিন্তু মনের ভিতরে। যখন বান্দা কাঁদে তো আল্লাহ কি বলেন? কখনো তুমি অনুভব করেছ যে কিছু অশ্রু এমন হয় যা কারো সামনেই ফেলা যায় না, শুধু মনের ভিতরে প্রবাহিত হতে থাকে। কেউ জানে না যে তুমি কেন কাঁদছ, কিন্তু তোমার রব জানেন। আল্লাহ তার ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রমাণ তখনই দেখান যখন তোমার আওয়াজ নীরব হয়ে যায় আর শুধুমাত্র মন বলে।
যখন বান্দা কাঁদে তো জমিন নীরব থাকে, কিন্তু আসমান শুনতে লাগে। আল্লাহ বলেন, আমার বান্দার অশ্রু আমার জন্য অনেক দামি, আমি সেগুলোকে নষ্ট করি না। এটাই তো তার ভালোবাসার সবচেয়ে নরম নিশানি, যে তুমি কাঁদো আর তোমার মনে হয় কেউ দেখছে না, কিন্তু আল্লাহ তোমাকে দেখেন। উনি তোমার প্রতিটা অশ্রুকে দেখেন আর সেটার বদলে তোমার গুনাহগুলোকে মাফ করে দেন। কখনো কখনো আল্লাহর ভালোবাসা অনেক নীরবভাবে আসে, যেমন কারো মন হঠাৎ নরম হয়ে যায়, কোনো সিজদা মন থেকে করা হয়, অথবা কোনো দোয়া আপনা আপনি মুখে শোনা যায়। এই নিশানিগুলো ছোট মনে হয়, কিন্তু এটাই সেই মুহূর্ত হয় যখন আল্লাহ তার বান্দাগুলোকে মনে করেন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তো তার মনে একটা এমন কষ্ট দিয়ে দেন যা তাকে বারবার রবের নিকটে আনে। সেই দুঃখ শাস্তি হয় না, সেটা ডাক হয়। কেননা প্রতিটা অশ্রু যা আল্লাহর সামনে ফেলা হয় সেটা আসলে দোয়ার দরজা খুলে দেয়। আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের অন্তরসমূহের নিকটে, যখন তারা আমাকে ডাকতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারপরও থামার নাম নেয় না। এটা আল্লাহর ভালোবাসার সেই নিশানি যা অনেক কম মানুষ বুঝতে পারে, যে তিনি তোমাকে একটু একটু করে ভাঙেন যেন তুমি তার সামনে ঝুঁকে যাও। কখনো কখনো তুমি ভাবো, মানুষের ষড়যন্ত্র, খোঁটা, নিস্তব্ধতা সবকিছু মনে গিয়ে কেন আঘাত করে? তাহলে জেনে নাও, এটাও আল্লাহর ভালোবাসার একটা নিশানি। উনি তোমার মন নরম রাখেন যেন তাকে সহজেই স্মরণ করতে পারো। যে মন শক্ত হয়ে যায় সেটা আর কখনোই দোয়া করতে পারে না, কিন্তু যে মন নরম হয় সেটা প্রতিটা মুহূর্তে আল্লাহর ডাক শুনতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, অবশেষে যখন রাসূলগণ নিরাশ হল এবং লোকে ভাবল যে রাসূলগণকে মিথ্যা আশ্বাস দেয়া হয়েছে, তখন তাদের কাছে আমার সাহায্য এলো। এভাবে আমি যাকে ইচ্ছা করি সে উদ্ধার পায়। অপরাধী সম্প্রদায় হতে আমার শাস্তি রদ করা যায় না। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।